আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজ চলে এসেছি সিলেট হজরত শাহজালাল শাহ পরাণ এবং 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেট। আর এই সিলেট শহরে আমার অনেক পুরানো স্মৃতি বিজড়িত আছে। তো আমি যখন ফার্স্ট সিলেট এসেছি তখন এখানেই অর্থাৎ পুরাতন স্টেশনেই নেমেছিলাম। তো রিক্সা যোগে চলছি মূল শহরের দিকে, অর্থাৎ বন্দরবাজার, লালবাজার যাব। তো যাওয়ার পথে দৃশ্যগুলো সকাল সকাল খুবই উপভোগ্য হয়। যখন সূর্য সিলেটের আকাশে উকি দেয়নি তখনকার দৃশ্য এটি। চারিদিকে নিস্তব্ধ, নীরব, পরিবেশটা বেশ শান্ত। আমি এবং আমার সহপাঠী নাজমুল রিক্সা যোগে যাচ্ছি সিলেট মূল শহর অর্থাৎ লালবাজারের দিকে। ক্যামেরাটা যদি এদিকে ঘুরাই তাহলে দেখা যায় আসলে মানে এটা সিলেট শহরের যে প্রবেশ মুখের নতুন ব্রিজ, ওই ব্রিজটি আপনারা জানেন যে আগে আমরা সবসময় সিলেট শহরে প্রবেশ করতাম যে স্টিলের তৈরি ব্রিজটি ছিল সুরমা নদীর উপরে, ওই ব্রিজটি দিয়ে। এখনও আপাতত ওই ব্রিজটি মানে গাড়ি চলাচল নিষিদ্ধ থাকার কারণে রিক্সা যোগে আমরা যখন সিলেট শহরে যাই তখন এই ব্রিজটিকেই ব্যবহার করতে হয়। আর এখানে এই যে মসজিদটি দৃষ্টিনন্দনিক এবং সিলেট সুরমা নদী, সুরমা নদীটা সকাল সকাল কুয়াশা হালকা আচ্ছন্ন করে রাখে এবং দারুণ একটি। এই সিলেট শহরে আমি ইতিপূর্বে বহুবার এসেছি, একবার নয় অনেকবার এসেছি। তবে এখানে মজার বিষয়টা হচ্ছে কি জানেন, সিলেটের মানুষগুলো অত্যন্ত ভালো, তাদের আচার আচরণও খুব ভালো। কিন্তু কোনো কারণবশত আপনি যদি সিলেটের লোকের সাথে কোনো কারণে ঝগড়া হয়ে যায় তাহলে দেখবেন কি সমস্ত সিলেটবাসীরা একত্রিত হয়ে আপনার বিরোধিতা করতেছে, আপনাকে প্রতিহত করতেছে। আপনার যদি মানে অন্যায় নাও থাকে তারপরেও আপনাকে সবাই ঘিরে ধরবে। এটা হচ্ছে সিলেটবাসীর মানে মূল একটা বিষয়। এটা আসলে একদিক যেমন ভালো, অন্যদিক তেমন খারাপও আছে। যেমন এটার ভালো দিকটা হচ্ছে তারা যে একত্র মানে সিলেটের মানুষ যে একতা সেটা প্রকাশ পায়। আর খারাপ দিক হচ্ছে এখানে আপনার ন্যায় পরাজিত হয় আর অন্যায়কে মানে উদ্ভাসিত বা আমন্ত্রণ জানানো হয়। আসলে এটা কারোরই কাম্য নয়। আমরা আশা করছি সিলেটবাসীর মধ্যে যে একতা আছে সেটা ধরে থাকুক, সেটা সবসময় থাকুক। কিন্তু যেটা ন্যায়, ন্যায়কে ন্যায় বলুক, অন্যায়কে অন্যায় বলুক। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও সিলেট নিয়েই হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাইকে পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।